থেকে কমরেড মীনাক্ষী মুখার্জির বক্তব্য সবাই শুনুন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন সবাই।
রাজ্যের ভবিষ্যৎকে ধ্বংস করে দেওয়ার জন্য যে দলটা আপনাদেরকে পাঠাতে চাইছে সংসদে, তাহলে আপনি কি শুধুমাত্র বিবেক জাগ্রত করার কাজে থাকবেন? কে ভালো কে মন্দ, কে খারাপ কে ভালো, এইসবের জন্য না। তাহলে শেষ কথা আমার আপনাদের কাছে, দেখে নিয়েছেন, বুঝেও নিচ্ছেন, জিনিসপত্রের দাম থেকে শুরু করে ওষুধপত্রের দাম, বই খাতার দাম থেকে ইলেকট্রিক বিলের দাম, কাজের জায়গার থেকে পরিযায়ী শ্রমিক, ফেরত আসা লাশ, স্কুলের বন্ধ হয়ে যাওয়া গেট, মিড ডে মিলের থালা থেকে পুষ্টি উধাও, গোটা রাজ্যের মেয়েদের পুষ্টি এবং তাদের ভবিষ্যৎ খারাপ, স্কুলের কলেজের মাস্টারমশাইদের কলার ধরে টেনে হিড়হিড় করে মার দেওয়া, পুলিশকে টেবিলের তলায় লুকোতে বাধ্য করা, মিডিয়ার লোকজনদেরকে পিটিয়ে সোজা করে দেওয়া, আর পুলিশের গাড়িতে বোম মারা, আর যদি দিল্লি থেকে লোক আসে তাহলে কেলিয়ে খেদিয়ে দেওয়া। এটাই যদি রাজ্যের সংস্কৃতি হয়, এই সংস্কৃতির বিরুদ্ধে আমরা লড়ব। আর এই সংস্কৃতির বিরুদ্ধে লড়তে গিয়ে ওরা যদি এই এজেন্ডাকে ভয় পায়, তাই যদি কেউ মন্দির আর কেউ মসজিদ, কেউ রাম আর কেউ জগন্নাথ করে, আমাদের কচু পোড়া। আমরা রুটি রুজি কাজ শিক্ষার দাবিতেই রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো। আর সেই রাস্তাতেই আপনাদেরকেও আমাদের পাশে এসে দাঁড়ানোর আবেদন আমরা করতে পারি।